আমরা আজকে চলে আসছি আমাদের আরেকটা ক্লাস নিয়ে। এটা হচ্ছে আমাদের Pair of Straight Lines বা জোড়া সরলরেখা, এটার সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আরও একটা ক্লাস করাইছি। আমাদের আমরা আমাদের গত ক্লাসে দুইটা ম্যাথ করাইছিলাম, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথ। আমরা Analytic Geometry chapter two, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Pair of Straight Lines বা যুগল সরলরেখা। এটা হচ্ছে আমাদের Analytic Geometry chapter two. তাহলে আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে প্রমাণ করো যে এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটি এক জোড়া সরলরেখার সমীকরণ প্রকাশ করে, ওই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে এবং এদের ছেদবিন্দু নির্ণয় করতে বলছে। আমরা জানি একটা একটা দ্বিঘাত সমীকরণ সবসময় এক জোড়া অর্থাৎ দুইটা সরলরেখা প্রকাশ করবে। এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণটাকে যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে আমরা দুইটা সমীকরণ পাবো। আমরা এখানে যদি শুরু করি তাহলে আমরা এখানে প্রথমে ম্যাথটা করার জন্য সলিউশন দিয়ে কি লিখব, প্রদত্ত যে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব, লেখার পরে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে এটা তুলনা করব। এটা হচ্ছে আমাদের প্রদত্ত দ্বিঘাত সমীকরণ আর এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটাকে এক নাম্বার দিব আর দ্বিঘাত সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণকে দুই নাম্বার দিব। তাহলে এক আর দুই নাম্বার সমীকরণ তুলনা করে পাই। আমরা এখানে তুলনা করে A B C F G H এর মানগুলো বের করব। তাহলে আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলছে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা এক জোড়া সরলরেখার সমীকরণ প্রকাশ করে, ওরকম ওটা আমাদেরকে দেখাতে বলছে। একটা দ্বিঘাত সমীকরণ তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যখন ডেলের মান জিরো হয়। এখানে প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যদি del is equal to zero হয়। তাহলে আমরা এখানে ডেলের ডেলের একটা সূত্র আছে, এটা হচ্ছে ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C H square. তো এখানের মধ্যে আমরা দ্বিঘাত প্রদত্ত সমীকরণের সাথে দ্বিঘাত দ্বিঘাত সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আছে এটা তুলনা করে যে A B C F G H এর মান পাইছিলাম, মানগুলো এখানে বসাইছি। বসানোর পরে ক্যালকুলেশন করে কি দেখতেছি, আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের মানটা চলে আসবে। এই দুটো হচ্ছে কাটাকাটি যাবে, আর এটা হচ্ছে তিন চারে বারো, এটা হচ্ছে তিন চারে বারো। তাহলে এদিকে আছে প্লাসের একশো চুয়াল্লিশ, এদিকে আছে তিন মানে প্লাসের একশো সাতচল্লিশ, আর এদিকে যদি এটা গুণ করি তাহলে হচ্ছে একশো সাতচল্লিশ। তো প্লাসের একশো সাতচল্লিশ আর মাইনাসের একশো সাতচল্লিশ কাটাকাটি করলে আসতেছে জিরো। তাহলে আমরা কি বলছিলাম? আমরা বলছিলাম প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। কখন প্রকাশ করবে? যখন ডেলের মান জিরো হয়। আমরা এখানে ডেলের মান কত বের করছি, ডেলের মান কত পাইছি? জিরো। তাহলে এখানে যেহেতু ডেলের মান জিরো, ওই জন্য প্রদত্ত দ্বিঘাত প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। তাহলে এখানে আমাদের যে ম্যাথ ম্যাথটার তিনটা অংশ অংশ আছে। আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে যে এটা যে এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করো, সেটা আমাদের দেখাতে বলছে। তাহলে আমরা ডেলের মান জিরো বের করে দেখাই দিচ্ছি যে এটা একটা এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে। তাহলে প্রথম অংশ শেষ। তারপরে বলছে যে দ্বিঘাত সমীকরণটা যে দুইটা সমীকরণ দ্বারা গঠিত সেই দুটো সমীকরণ বের করতে বলছে এবং এদের ছেদবিন্দু নির্ণয় করতে বলছে। আমরা এখানের মধ্যে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা লিখছি। তো লেখার পর আমরা এখান থেকে দুইটা সমীকরণ বের করব। আমরা একটু সাজাই নিব। আমরা জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যখন আমরা এখান থেকে সমীকরণ বের করব তখন এটাকে এটার সাথে তুলনা করব, A X square plus B X plus C সমান জিরো, আমরা এটার সাথে তুলনা করব। আমরা যদি এখন তুলনা করি তাহলে আমাদের এরকম বানাতে হবে। তাহলে আমরা বারো এক্স স্কোয়ার এটাকে এক পাশে লিখবো, তারপরে এখানে যে এক্স আছে আমরা এক্স এর সাথে এক্স এক্স মিলাবো, তাহলে seven X Y minus X এগুলোকে এক পাশে লিখবো, তারপর বাদ বাকিটাকে ব্র্যাকেটের ভিতর দিয়ে আরেক আরেক পাশে লিখবো। আমরা এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে কিরকম দাঁড়ায়, এটা হচ্ছে আমরা আমরা যদি এক নম্বর সমীকরণ দিই তাহলে আমরা এটাকে যদি তুলনা করি A X square plus B X plus C সমান জিরো, এটার সাথে যদি আমরা তুলনা করি তাহলে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ দিলে এ সমান পাচ্ছি বারো, এক্স আর এক্স যদি বাদ দিই বি সমান পাচ্ছি সেভেন ওয়াই মাইনাস ওয়ান, আর যদি আর আমরা এখানে এই এই পুরাটা হচ্ছে যদি সি ধরি তাহলে হচ্ছে সি সমান minus sorry seven Y minus বারো ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান। এখন আমরা জানি এখানে কোনো একটা দ্বিঘাত সমীকরণ থেকে মূল বের করার সূত্র হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus four a c divided by two a. এখানে আমরা এ বি সি এর মানগুলো যদি বসাই দিই, বসাই ক্যালকুলেশন করলে আমি মাঝখানে আমাদের ভিডিওটা পজ করে ম্যাথের ক্যালকুলেশনটা করে নিছি। আমাদের এখানের মধ্যে যে ম্যাথটা বলছিল, ম্যাথের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছিল সমীকরণটা যে এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে, আমাদের সেটা দেখাতে বলছিল। প্রথমে ম্যাথের তিনটা অংশ, এখানে একটা দ্বিঘাত সমীকরণ দিয়েছে, দিয়ে বলছে যে এই সমীকরণটা যে এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে এটা আমাদের দেখাতে বলছে, এটা হচ্ছে একটা অংশ। তারপরে বলছে ওই সরলরেখা সমীকরণ নির্ণয় করতে বলছে, এটা আরেকটা অংশ। তারপর তিন নম্বর অংশ বলছে ছেদবিন্দু নির্ণয় করো। তাহলে আমরা এখানে দ্বিঘাত সমীকরণ যেটা আছে সেটা লিখছি, তারপরে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে সেটার সাথে তুলনা করে A B C F G S এর মান বের করছি। বের করার পরে আমরা জানি কোন একটা দ্বিঘাত সমীকরণ তখনই এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যখন ডেলের মান জিরো হয়। তাহলে আমরা এখানে ডেলের সূত্রের মধ্যে A B C F G S এর মান বসাই ডেলের মান পাইছি জিরো। যেহেতু ডেলের মান জিরো, ওই জন্য যে সমীকরণটা দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ সেটা এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। তো এরকম করে আমরা আমাদের প্রথমটা শেষ করছি। তারপরে বলছে যে যে সমীকরণটা দেওয়া আছে সেখান থেকে দ্বিঘাত সমীকরণ আমরা জানি দুইটা সমীকরণ নিয়ে গঠিত হয়, তাহলে যে দুইটা সমীকরণ নিয়ে গঠিত হয় সেই দুইটা সমীকরণ বের করতে বলছে। তো আমরা দ্বিঘাত সমীকরণ যেটা আছে সেটাকে সেটাকে প্রসেস করে এরকম একটা ফরম্যাটে নিয়ে আসছি। আনার পরে X square plus B X plus C সমান জিরো এটার সাথে তুলনা করছি। তুলনা করার পর এখানে এ বি সি এর মান পাইছি। তো মানটা আমরা এখানের মধ্যে যে সূত্র আছে ওই সূত্রের মধ্যে বসাই ক্যালকুলেশন করছি। আমি আমি ভিডিওটা পজ করে ক্যালকুলেশন করে নিয়েছিলাম, আশা করি এগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই ক্যালকুলেশন নিজে নিজে পারবেন। তাহলে আমরা এখানের মধ্যে প্লাস মাইনাস দিয়ে দুইটা মান পাইছি। তাহলে আমরা এদিকে বাম পাশে প্লাসেরটা করছি, ডান পাশে আমরা মাইনাসেরটা করছি। তাহলে আমরা এখানের মধ্যে কি দেখতেছি, ফাইনালি আমরা আমাদের যে দ্বিঘাত সমীকরণ সেই দ্বিঘাত সমীকরণটাকে ভাঙলে আমরা এই দুইটা সমীকরণ পাচ্ছি। তাহলে আমাদেরকে যে বলছে ওই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে ওই দুটো সমীকরণ বের করতে, তাহলে এই দুটো হচ্ছে সেই সমীকরণ দুইটা। তাহলে হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে তিন নম্বর অংশে বলছে যে ছেদবিন্দু নির্ণয় করতে। তাহলে এখানের মধ্যে আমাদের যে ছেদবিন্দু নির্ণয় করতে বলছে, আমরা ছেদবিন্দু নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্র আছে ওই সূত্রটা আমরা এখানে লিখি। ছেদবিন্দুকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আলফা বিটার সূত্র হচ্ছে আমরা এখানের মধ্যে A B C F G S এর মানগুলো পাইছিলাম, মানগুলো যদি এখানে বসাই দিই, আমাদেরকে এখানে ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। ছেদবিন্দুর স্থানাঙ্ককে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। আলফা বিটার সূত্র হচ্ছে এটা। তাহলে আমরা এখানের মধ্যে A B C F G H এর যে মান পাইছি সে মানগুলো এখানে বসাইছি। বসানোর পরে ক্যালকুলেশন করে ছেদবিন্দুর স্থানাঙ্ক আলফা বিটা কত পাইছি, আলফার মান পাইছি মাইনাস ওয়ান বাই পঁচিশ আর বিটার মান পাইছি সেভেন বাই পঁচিশ। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো এই আমরা একটু আগে যে ম্যাথটা করাইছি ওটা হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথ, আর এটা হচ্ছে চার নাম্বার ম্যাথ। ম্যাথ দুটোটাই সেম। আমাদেরকে এখানে বলছে যে নিম্নের সমীকরণগুলি একজোড়া সরলরেখা প্রকাশ করে, ওটা আমাদের দেখাতে হবে। তারপরে বলছে উহাদের সমীকরণ, ছেদবিন্দু এবং অন্তর্গত কোণ নির্ণয় করো। আমাদের আগের ম্যাথটাতে অংশ ছিল তিনটা, আর এই ম্যাথে অংশ হচ্ছে চারটা। আমাদেরকে এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণের সেই দ্বিঘাত সমীকরণ যে একজোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে সেটা সেটা দেখাতে বলছে। যেটা সরলরেখা সমীকরণ প্রকাশ করে ওটা হচ্ছে আমাদের একটা অংশ। তারপরে বলছে সরলরেখা সমীকরণ নির্ণয় করতে, ওটা আমাদের আরেকটা অংশ। তারপরে বলছে ছেদবিন্দু, এটা একটা। তারপরে বলছে অন্তর্গত কোণ, এটা আরেকটা অংশ। তাহলে আমরা জানি যখন আমাদেরকে এরকম একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে দ্বিঘাত সমীকরণের মান, দ্বিঘাত সমীকরণের ম্যাথগুলো বলবে করতে, তখনই আমরা দ্বিঘাত সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে A B C F G H এর মান বের করে ফেলবো। আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে আমি সেই দ্বিঘাত সমীকরণটাকে প্রথমে লিখছি, তারপরে সাধারণ দ্বিঘাত সমীকরণটা লিখছি, তারপরে হচ্ছে এক নম্বর প্রদত্ত সমীকরণকে এক নম্বর সমীকরণ এবং সাধারণ দ্বিঘাত সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তারপরে হচ্ছে এক নম্বর ও দুই নম্বর সমীকরণ তুলনা করে A B C F G H এর মান বের করছি। তারপরে হচ্ছে আমরা লিখব প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি এক জোড়া সরলরেখার সমীকরণ প্রকাশ করবে যদি del is equal to zero হয়। তো সেরকম করে আমরা এখানে ডেলের সূত্র দিয়ে ক্যালকুলেশন করে মানগুলো বসাই ডেলের মান পাইছি জিরো। যেহেতু ডেলের মান জিরো তাহলে প্রদত্ত সমীকরণটি এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে। তাহলে আমাদের ম্যাথের মধ্যে যে বলছিল সরলরেখা সমীকরণ প্রকাশ করে সেটা দেখাতে সেই পার্টটা আমাদের শেষ। আমরা আগে যে ম্যাথটা করছিলাম ঠিক সেই ম্যাথটার মতোই একই রকম। আমাদের যে সাধারণ দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেখান থেকে আমরা এই দ্বিঘাত সমীকরণটা যে দুটো সরলরেখা দ্বারা গঠিত সেই দুটো সরলরেখা আমরা বের করতেছি। আমরা বের করা সরলরেখা দুটো বের করার জন্য প্রথমে এরকম করে সাজাই নিব। সাজাই নেওয়ার পরে A X square plus B X plus C সমান জিরো। হ্যাঁ, তো প্রথম যেরকম সাজানোর পরে যেটা পাইছি সেটাকে এক নম্বর সমীকরণ, আর হচ্ছে এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে আমরা এ বি সি এর মান বের করছি। বের করার পর এখন আমরা লিখব আমরা জানি আমাদের যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকে এবং সেই দ্বিঘাত সমীকরণ থেকে সমীকরণ দুটো বের করতে হয়, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। এটা হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus four a c by two a. এটা হচ্ছে আমাদের সেই সূত্রটা। তাহলে আমরা এখানে এ বি সি এর মান পাইছি। এই সূত্রের মধ্যে আমরা যদি এ বি সি এর মান বসাই দিই, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা সমীকরণ দুটো পেয়ে যাব। তো এখানের মধ্যে আশা করি আপনারা এ বি সি এর মান বসাই ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে আমরা এখানে x is equal to minus b plus minus root over b square minus four a c by two, এখানের মধ্যে এ বি সি এর মান বসাই ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পর আমরা এখানে প্লাস মাইনাস অর্থাৎ দুইটা মান পাইছি, একটা প্লাসের আর একটা মাইনাসের। তাহলে আমরা এক পাশে প্লাসের হিসাবটা করছি, আরেক পাশে মাইনাসের হিসাবটা করছি। তো প্লাসের হিসাব করে আমরা পাইছি সমীকরণ এটা, মাইনাসের হিসাব করে সমীকরণ পাইছি এটা। আমরা জানি দ্বিঘাত সমীকরণকে ভাঙলে সবসময় দুইটা সমীকরণ পাওয়া যাবে। তাহলে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণটাকে আমরা ভাঙছি, ভাঙার পর আমরা এই দুইটা সমীকরণ পাইছি। তো আমাদেরকে যে বলছে দ্বিঘাত সমীকরণ থেকে ওই দুইটা সমীকরণ দেখাতে, তাহলে আমরা ওই দুটো সমীকরণ দেখাই দিচ্ছি, তাহলে এই জন্য এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমাদেরকে বলছিল যে ছেদবিন্দু এবং মধ্যবর্তী কোণ নির্ণয় করতে। এখানে যে এখানে আমরা যে দুটো সরলরেখা পাইছি সেই দুটো সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে, আর হচ্ছে ছেদবিন্দু নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ছেদবিন্দু এবং মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে আমাদের। ছেদবিন্দু আর মধ্যবর্তী কোণ নির্ণয় করার জন্য আমরা পেছনের পেজ থেকে A B C F G H এর মানগুলো লাগবে, ওগুলো এখানে তুলে নিয়েছি। তাহলে আমরা জানি ছেদবিন্দুকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ছেদবিন্দু নির্ণয়ের সূত্র হচ্ছে ছেদবিন্দু আলফা বিটা সমান হচ্ছে আমাদের ছেদবিন্দু নির্ণয়ের সূত্র। এখন যদি আমরা এখানে মানগুলো বসাই দিই, তাহলে আমরা এখানের মধ্যে ছেদবিন্দু নির্ণয়ের সূত্র A B C F G H এর মান বসাই ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করে আলফার মান পাইছি মাইনাস এগারো বাই তেরো আর বিটার মান পাইছি দশ বাই তেরো। তাহলে আমাদের ছেদবিন্দু নির্ণয় করতে বলছে, আর বলছে মধ্যবর্তী কোণ নির্ণয়। আমরা জানি মধ্যবর্তী কোণ নির্ণয়, মধ্যবর্তী কোণকে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে tan theta সমান plus minus two root h square minus a b divided by a plus b. তাহলে আমরা এখানে এইচ এ আর বি এর মান যদি বসাই, আমরা এখানে কি দেখতেছি plus minus two root হ্যাঁ, এখানে H square minus A B, এখানে এইচ আর এ বির মান বসালে কিছু একটা মান আসবে। আমরা যদি নিচের ক্ষেত্রে দেখি তাহলে এ এর মান আসতেছে সিক্স, বি এর মান আসতেছে মাইনাস সিক্স। তাহলে আমরা জানি সিক্স মাইনাস সিক্স মানে হচ্ছে জিরো, তো সামথিং বাই জিরো। হ্যাঁ, আমরা এখানে উপরে এইচ আর এ বি এর মান মান বসালে কিছু একটা মান আসবে, কিন্তু আমরা আমাদের নিচে কত আসতেছে, ছয় থেকে ছয় বাদ গেলে শূন্য। সামথিং বাই জিরো মানে হচ্ছে অসংজ্ঞায়িত। আমরা জানি টেন নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে আমাদের এদিকে বাম পাশে কত আছে, বাম পাশে আছে টেন থিটা, ডান পাশে আছে টেন নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। তাহলে আমাদের টেন আর টেন যদি বাদ দিই তাহলে থিটার মান কত, থিটার মান হচ্ছে পাই বাই টু বা নব্বই ডিগ্রি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা কি করছি আজকে, আমরা দুইটা ম্যাথ করছি, দুটোটা ম্যাথই একই একই রকম ম্যাথ, তো ওই জন্য একটা ম্যাথ বুঝলেই দুটোটা ম্যাথ ভালো মতো বোঝা হয়ে যাবে। আমাদের দুটোটা ম্যাথের ক্ষেত্রে নিয়ম একটা, আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, সেই দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে দ্বিঘাত সমীকরণগুলা যে এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করে সেগুলো দেখাতে বলছে। তারপরে ওই যে সর এক জোড়া সরল রেখা অর্থাৎ দুইটা রেখা, ওই দুইটা রেখা সমীকরণ বের করতে বলছে। তারপরে রেখা দুইটা ছেদবিন্দু নির্ণয় করতে বলছে, তারপরে রেখা দুইটার অন্তর্গত কোণ নির্ণয় করতে বলছে। আমাদের আগের ম্যাথটাও সেম ছিল, আগের ম্যাথে অন্তর্গত কোণ ছিল না, কিন্তু এই ম্যাথে অন্তর্গত কোণ আছে। আমরা এরকম ম্যাথগুলোর ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ যেটা আছে সেটা লিখবো, লেখার পরে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে A B C F G H এর মান বের করব। বের করার পরে যেহেতু আমাদের বলছে যে যে সমীকরণটা দেওয়া আছে সেটা সরল রেখা সমীকরণ হবে সেরকম দেখাতে, আমরা জানি ডেলের মান জিরো হলে সেটা সরল রেখা সমীকরণ হয়। তাহলে আমরা এখানে ডেলের সূত্র দিয়ে ডেলের মান বের করে দেখাইছি, জিরো আসছে। যেহেতু del is equal to zero, ওই জন্য প্রদত্ত সমীকরণটি এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করে। আমাদের সরল রেখা সমীকরণ প্রকাশ করছে, প্রকাশ করার পরে একটা দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যদি ভাঙি তাহলে ওখান থেকে দুইটা সরল রেখা বের হবে। আমরা ওই দুইটা রেখা সমীকরণ বের করার জন্য আমরা এখানে এরকম করে সাজাইছি, সাজানোর পরে X square plus B X plus C এটার সাথে তুলনা করছি, তুলনা করে এ বি সি এর মান বের করছি। তো আমরা সমীকরণ দুইটা বের করার জন্য x is equal to minus b plus minus root over b square minus four a c divided by two a, এটা হচ্ছে একটা সূত্র। ওই সূত্রের মধ্যে এ বি সি এর মান বসাই ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে আমরা এখানে প্লাস মাইনাসের দুইটা মান পাইছি। আমরা এক পাশে প্লাসের আরেক পাশে মাইনাসের করে দুইটার জন্য দুইটা সমীকরণ বের হইছে। তাহলে এখানের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা যে দুইটা রেখা প্রকাশ করে সেই দুইটা রেখা হচ্ছে একটা এটা আর একটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আবার বলছে যে দ্বিঘাত সমীকরণ সমীকরণ যেটা দেওয়া আছে সেটা ছেদবিন্দু নির্ণয় করতে, তো আমরা ছেদবিন্দু নির্ণয়ের সূত্রের মধ্যে A B C F G S এর মান বসাই ক্যালকুলেশন করে ছেদবিন্দুকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। আলফার মান পাইছি মাইনাস এগারো বাই তেরো, বিটার মান পাইছি দশ বাই তেরো এবং মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। সেখানের মধ্যে উপরে মান বসালে কিছু একটা মান আসবে, কিন্তু নিচে মাইনাস সিক্স আর প্লাস সিক্স যোগ করলে আসতেছে জিরো, তো সামথিং বাই জিরো মান হচ্ছে অসংজ্ঞায়িত, ওই জন্য আমাদের মধ্যবর্তী কোণের মান কত আসছে নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার।